নম্বর তুমি জান 1, 1 লামাও। 2 কোনটা? ও দেখো 2, 3, 3, ও হইলো 3, ও লামাও 3, 4 কোনটা? 4, 5 কোনটা? লামাও। ও এক লগে পাঁচটা মানে ক্লাসর।
কাছাড়ের বড়খলার একটি স্কুলে এক রুমে পাঁচ ক্লাস, শিক্ষক সংকটে ক্ষুব্ধ অভিভাবকরা। কাছাড়ের বড়খলার উজাননগর 937 নম্বর ইয়াকুব আলী এলপি স্কুলে এক শিক্ষক একাই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠদান করছে, তাও এক কক্ষে। সম্প্রতি অভিভাবকরা স্কুলে এসে এই চিত্র দেখে ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, পাঁচটি শ্রেণীর শিক্ষার্থীদের একসঙ্গে পড়ানোয় পড়াশোনার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। পর্যাপ্ত শিক্ষক না থাকায় সরকারি শিক্ষাক্ষেত্রের উন্নয়ন পরিকল্পনা বিফলে যাচ্ছে বলে মন্তব্য করেন তারা। প্রধান শিক্ষক জানান, মোট 62 জন শিক্ষার্থীর জন্য দুই শিক্ষক থাকলেও একজন ছুটিতে রয়েছেন, ফলে তিনি একাই পাঠদান করছেন। অভিভাবকদের দাবি, অবিলম্বে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ নিশ্চিত করা হোক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
937 নং উজাননগর ইয়াকুব আলী এলপি স্কুলের যে পাঁচটা ক্লাস আছে, 1, 2, 3, 4, 5, পাঁচটা ক্লাসের মধ্যে মাত্র দুইজন টিচার, একজনের শরীর খারাপ গতিকে আইতে পারছইন না, একজন হেড টিচার আছইন, একজন হেড টিচারে 62 জন ছাত্র আছে, কিলা কাভার করতো? একবারে কোনো অন্যায় জিনিস এটা। এরপরে বাচ্চাগুলা খুব অশৃঙ্খলা করে, শিক্ষা না, পড়াশোনা খুব পিছিয়ে মানে আছে। গতিকে আমি আসামের শিক্ষামন্ত্রী রনোজ পেগু সরকার আর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ জানাই আর যাতে আমাদের 937 নং ইয়াকুব আলী পাঠশালা স্কুলের টিচারগুলা অতি তাড়াতাড়ি ভালো লাগে আমি অনুরোধ জানাই। আর মন্ত্রীর কাছে কইয়া রাখি যে আমরা ক্লাস ওয়াইজ মানে টিচারগুলা মানে আমরা দরকার, যাতে মানে পাঁচটা ক্লাস আছে, পাঁচটা ক্লাসও পাঁচটা টিচারর আমরা দরকার।
গার্জেনও আছি আমরা। আজকে সরকারকে অনুরোধ করি, নিবেদন করিয়া জানাইয়ার যে সরকারে থুড়া আমরার স্কুলটা থুড়া টিচার উচার দিয়া আমরার স্কুলটা সুন্দরভাবে যেলা চলে, ওলা আমরা স্কুলটা চালাইতাম। আমরা কমিটির কোনো দায়িত্ব নাই, কমিটি কে এবং কাহারা আমরা জানি না। আমরা নিজে গার্জেন আইয়া আজকে স্কুলও প্র্যাকটিক্যালও আমরা আইয়া ধরছি এইসব ব্যাপার।
অরিন্দম কুণ্ডু ইনচার্জ, এখানে দুইজন টিচার, রণজিৎ দাস ছুটিতে আছে, সিএল আছে নেওয়া, শরীর খারাপ আছে। তিনটা ক্লাস আছে, ক্লাসরুম তিনটা। ওইখানের মধ্যে আমি একা আসছি, ওই জন্য হলো এখানের মধ্যে হলো সবাইকে একসাথে বসানো হয়েছে। একজন তো দুইটা রুম, তিনটা রুমে তো মানে দৌড়াদৌড়ি করা যায় না, না ওটা তো আমি তিনটা ক্লাসের মধ্যে কেমন করে আমি দৌড়াদৌড়ি করবো? কারণ বাচ্চারা যদি হলো লড়াই যদি করে, তখন তো হলো ওইখানের মধ্যে কিছু যদি একটা হয়, তখন একটা ব্যাপার আছে। হলো পিটিআর যেটা রেশিও আছে, ওই হিসাবেই তো আমরা হলো এখানের মধ্যে হলো ই দেওয়া আছে, 1:30 হিসাবে রেশিও। টোটাল 62টা হলো স্টুডেন্ট আছে।